যারা Wgp মিনির সার্কিট খুঁজছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো এই সার্কিটগুলা বর্তমানে বাংলাদেশে সচরাচর কিনতে মেলে না। তো এই দুইটি সার্কিট আমার কাছে ভালো বিক্রি করার আছে, আপনারা যে কোনো কেউ নিতে পারেন আমার কাছ থেকে। এই দুইটি সার্কিট এই দুইটি বক্সের মধ্যে ছিল। এই বক্সের এই Wgp মিনির ব্যাটারির প্যাক নষ্ট হওয়ার কারণে এই সার্কিটগুলো সেল হবে। শুরুতেই আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আনসাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলে রাখি, এই ব্যাকআপে এই ব্যাটারির প্যাকগুলো নষ্ট হওয়ার কারণে এই সার্কিটগুলো সেল হবে। আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, পরে আমাকে কোনো কিছু দোষারোপ করতে পারবেন না, কারণ ইউটিউব থেকে ভিডিও আমি পালাবো না, এটা চিরদিন থেকে যাবে। সেজন্য আমার ডিসক্রিপশন ফলো করবেন। এই সার্কিটগুলো যদি সেল হয়ে যায় তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেয়া নম্বর থাকবে না। আর যদি আপলোড করার পর পর্যন্ত ডিসক্রিপশন বক্সে নম্বর দেয়া থাকে তাহলে মনে রাখবেন আপনারা এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, অন্যথায় আমাকে কোনো প্রকার নক করবেন না। এই সার্কিটগুলো মার্কেটে সচরাচর কিনতে মিলে না, সেজন্য যে কোনো কেউ আপলোড দেওয়ার সাথে সাথে নিয়ে নিতে পারে। অনেকের ব্যাটারির সেল খারাপ হয়ে গেছে আর এই সার্কিটগুলো নষ্ট হয়ে ভালো আছে, বা অনেকের ব্যাটারি সেল মার্কেটে বানানো যায়, কেনা যায়, ব্যাটারির বিএমএসও কিনতে মিলে, কিন্তু অনেকের ব্যাটারির প্যাকগুলো নষ্ট হয়ে ভালো আছে কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে সার্কিটটা নষ্ট হয়ে গেছে, কিটটা নষ্ট হয়ে গেছে। সেজন্য আপনারা কি আমার কাছ থেকে নিতে পারেন এই দুইটি সার্কিট। তবে শর্ত হচ্ছে এটাই, আমি আবারও বলতেছি, আপনাদেরকে বিনীত অনুরোধ করতেছি ডিসক্রিপশন ফলো করবেন। যদি এইগুলা সেল হয়ে যায় তাহলে আপনারা আমার কাছে এগুলা পাবেন না, কারণ এগুলা আমি পুরনো বক্স থেকে খুলে রেখেছি। এগুলা সম্পূর্ণ ভালো কিট, এগুলা কোনো খারাপ না, এগুলা কিটটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট ভালো, এটার কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা আপনাদেরকে আমি চেক দিয়ে দিব, যে নেবেন। আমি যা বলি সদা সত্যতা বলি, এটা যে বা যারা নেবেন ভালো সার্কিট নেবেন। আর এটার দামও আমি বলে দিচ্ছি কত টাকা দিয়ে নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। এবং আপনারা ইনবক্সে নিতে হলে কমেন্ট কমেন্ট করবেন, যদি থাকে আমি কমেন্টে রিপ্লাই দিব, আর যদি না থাকে তাহলে কোনো ধরনের রেসপন্স পাবে না আপনারা। মাত্র দুইটি সার্কিট সংগ্রহ করে রেখেছি আমি, এর চাইতে বেশি সার্কিট আমার কাছে নাই। দুইটি বক্সের মধ্যে দুইটি প্যাক, ব্যাটারির প্যাক নষ্ট হওয়ার কারণে এই দুইটি সার্কিট আমি পেয়েছি। এই দুইটি সার্কিট যারা পাচ্ছেন না এদেরকে আমি সেল করে দিব। এটার প্রাইস অল্প টাকা রাখবো, বেশি টাকা রাখবো না। আর আমি আবারও বলতেছি, আপনারা ডিসক্রিপশন ফলো করে আমাকে নক করবেন। এই ব্যাটারির প্যাকগুলো নষ্ট, আপনারা জাস্ট যারা এগুলার কাজ জানেন না, এগুলো আছে আপনারা কেটে এখানে মধ্যখানে কেটে আপনারা এটা লাগিয়ে নেবেন। আর যদি এই বক্সটা খুলতে কারো অসুবিধা হয়, যদি এই বক্সটা খোলা না জানেন, তাহলে আমার আরও ভিডিও আছে, দেওয়া আছে চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নেবেন। এই সার্কিটগুলো হান্ড্রেড পারসেন্ট ভালো। এত অল্প টাকার জিনিস কখনো আপনাদের সাথে আমি খারাপ জিনিস ভালো বলবো না, ভালো জিনিস ভালোই বলবো। আপনারা অনায়াসে নিঃস্বার্থে আমার কাছ থেকে নিতে পারেন। আর দুইটি সার্কিট আমার কাছে আছে, বিক্রি হয়ে গেলে ভাই কিছু করার নাই, যে আগে নক করবে সে আগে পাবে, আর না থাকলে তো কিছু করার নাই। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে যদি আমি এই সার্কিটগুলো আবারও সংগ্রহ করতে পারি, সেল হয়ে যায়, তাহলে আবারও দিব। আমি একজন টেকনিশিয়ান, আমার কাছে সচরাচর এই ধরনের কিট কিনতে পাওয়া যায় না, কিন্তু এই ধরনের কিট আমি সংগ্রহ করতে পারি। কারণ অনেকে আমাকে এগুলা দিয়ে যায় ব্যাটারি চেঞ্জ করার জন্য, ব্যাটারি আর চেঞ্জ করে না ফেলে যায়। অনেকে আমাকে এগুলা এমনিতেই দিয়ে যায়, কারণ এগুলো লাগবে না, আমি নতুন নিয়ে নিব সেজন্য। তো এগুলার ব্যাটারি প্যাকটা নষ্ট হওয়ার কারণে আমাকে এইটা দিয়ে দিস, এইগুলো আমি সেল করে দেবো। এগুলার এগুলো তুলে এই এইটার ভিতর থেকে এইগুলা খোলা, এইটার এই বক্সের ভিতর থেকে এইগুলা খোলা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এটার পার পিস আমি পাঁচশো টাকা করে রাখবো, এক টাকাও কম হবে না, কোনো ধরনের বার্গেনিং করতে পারবে না। যা বলতেছি তাই, পাঁচশো টাকার নিচে বিক্রি হবে না। প্রতি পিস পাঁচশো টাকা, দুই পিস এক হাজার টাকা, এক হাজার টাকা। এবং আপনার কুরিয়ার সার্ভিস আপনাদের, সম্পূর্ণ কস্ট খরচ আপনাদের। সার্কিটগুলো আমি মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে, কোনো ধরনের সমস্যা নেই সার্কিটগুলোর মধ্যে, আপনারা অনায়াসে নিঃসন্দেহে নিতে পারেন। আমি ভিডিওটা শেষ করার আগে আবারও বলতেছি ভাই, কথাগুলো আমার মনোযোগ সহকারে শুনেন, আমাকে বারবার ডিস্টার্ব করবেন না, কারণ আমিও আপনাদেরকে হয়রানি করতে চাই না। এই দুইটি বক্সের মধ্যে এই দুইটি সার্কিট ছিল, এই দুইটি বক্সের ব্যাটারিগুলো নষ্ট হওয়ার কারণে ব্যাটারির প্যাক আর বানাবো না, ব্যাটারি প্যাক এটা আর রেডি করবো না, সেজন্য আমি এইগুলো সেল করে দিব। কারণ আমার এখানে কিছু সে ভিডিও দেওয়া ছিল, অনেকে অনেকে সার্কিটগুলো কিনতে পাচ্ছেন না, সেজন্য আমার মনে হচ্ছে এগুলা রেডি না করে আপনাদেরকে এগুলা দিয়ে দিই। আপনারা মাত্র আমাকে দুইটা এক হাজার টাকা দিবেন, একটা নিলে পাঁচশো টাকা দিবেন। আর এগুলার সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে কোনো প্রান্তে জেনে নেন, এগুলা কুরিয়ার সার্ভিসের কস্ট আপনাদের, আমার না। আর পাঁচশো টাকার প্রতি পিস আমি সুন্দর করে প্যাকেজিং করে আপনাদেরকে এখানে দেখিয়ে ভিডিও কলে দেখে চালিয়ে আপনাদেরকে দেবো। এগুলা রেডি মাল, কোনো ধরনের কাজ কোনো ধরনের কোনো কাজ হয় নাই এগুলাতে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রেডি আছে, আপনারা অনায়াসে নিতে পারেন, কোনো ধরনের কাজ নাই এগুলাতে, কোনো ধরনের কাজ কাম নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এগুলা এগুলা রেডি করার মাল, অর্থাৎ এগুলা শুধু ব্যাটারি খারাপ, আপনারা নিঃসন্দেহে নেবেন এগুলা। আর আবারও আমি বলতেছি, যদি এগুলা সেল হয়ে যায় তাহলে আপনারা আমাকে আর নক করবেন না। আর সেল হওয়ার জন্য এগুলা আছে কি না আপনারা অতি সহজে বুঝতে পারবেন, আমার ডিসক্রিপশন বক্স দেখলেই আপনারা এটা বুঝতে পারবেন এগুলো আছে নি না না। সরাসরি লাইভে আমি ভিডিওটা দিয়ে দিলাম, সরাসরি লাইভনেস করে দিলাম ভিডিওটা, যাতে আমি আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদেরকেও আমি ভালোবাসি। আমার চ্যানেলের অনেক সাবস্ক্রাইবার রয়ে গেছেন, অনেক ভালোবাসার মানুষ রয়ে গেছেন। যারা আমার চ্যানেলের নতুন, সাবস্ক্রাইব দিয়ে সাথে রাখবেন, এই ধরনের ভালো ভালো কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস পাবেন। আর যদি ভিডিওর কলা কৌশলে কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ও আখিরু দাইওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।